তো আশা করি আজকে তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব যে মাধ্যমিক 2024 তোমাদের এবছর পাস নম্বর কত এবং তোমাদের এবছর গ্রেস নম্বর কত দেওয়া হবে, এবছর কি সবাইকে পাস করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো আজকে আমি সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব মাধ্যমিকে তোমাদের পাস নম্বর কত দেওয়া হয় এবং তোমাদের গ্রেস নম্বর কত দেওয়া হয়। তো এই বিষয়ে আজকে আলোচনা করব। তার আগে একটা রিকোয়েস্ট, অবশ্যই যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো এবার তো দেখো 2024 এবছর তোমাদের পাস নম্বর কত দেওয়া হবে। তো আমরা সবাই জানি মাধ্যমিক পাস করতে গেলে মিনিমাম তোমাদের কত লাগে, 25 লাগে। তো একটা রিকোয়েস্ট করো, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, তবে তারপরে তোমরা কমেন্ট করো, ঠিক আছে? তবে তোমরা বুঝবে বিষয়টা, নাহলে কিন্তু বুঝবে না। হ্যাঁ, তো দেখো তোমাদের মাধ্যমিকে পাস নম্বর কত লাগে, 25 লাগে। এবার তোমাদের কিন্তু প্রতিটা সাবজেক্টে, ঠিক আছে, প্রতিটা সাবজেক্টে তোমাদের কত লাগবে, 25 লাগবে, ঠিক আছে। এবার তোমাদের লিখিত পরীক্ষা হয় কতর মধ্যে, 90-এর মধ্যে লিখিত পরীক্ষা হয়, ঠিক আছে। তার মধ্যে 10 হয় প্রজেক্ট। বোঝার চেষ্টা করো, তোমাদের লিখিত হয় কত, তোমাদের 90-এর মধ্যে হয়, আর এদিকে তোমাদের প্রজেক্ট হয় 10 নম্বর। তো আরেকটা রিকোয়েস্ট করব, যারা যারা এখনো প্রজেক্ট জমা দেওয়া নাই, ঠিক আছে, তো যারা যারা এখনো প্রজেক্ট জমা দেওয়া নাই মাধ্যমিকের ক্ষেত্রে, তো অবশ্যই তোমরা সরাসরি স্কুলে গিয়ে তোমাদের প্রজেক্ট যেটা জমা দেওয়া নেই যে সাবজেক্টটা, অবশ্যই সরাসরি তোমরা স্কুলে যাও, ঠিক আছে। স্কুলে গিয়ে যে স্যার বা যে ম্যামটা যেই বিষয়টা পড়ায়, যেই বিষয়টা আর কি দেওয়া নেই, ঠিক আছে, তো অবশ্যই তোমরা সেই বিষয়টা গিয়ে জমা দিবে কিন্তু, তো না হলে তোমাদের কিন্তু প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে। দেখে নাও, তো অবশ্যই যারা যারা প্রজেক্ট দেওয়া নেই অবশ্যই তোমরা জমা দিয়ে দিবে। এবং তার সাথে তোমাদের কিন্তু প্রজেক্টের নাম্বার কত দেওয়া হয়, মিনিমাম তোমাদের স্কুলকে ভিত্তি করে নাম্বার দেওয়া হয়। যারা স্কুলের সাথে যেমন স্যার ম্যামের সাথে পরিচিত, হ্যাঁ, যারা স্কুলে স্যার ম্যামের সাথে পরিচিত তাদের মিনিমাম কিন্তু 10-এ 10 দেয়, ঠিক আছে। তো 10-এ 10 তারাই পাবে। এবার কোনো কোনো স্কুলে সেটা দেখে না, ঠিক আছে, কোনো কোনো স্কুলে তোমাদের চীনা পরিচয় সেটা দেখে না, তোমাদের কি দেখে যে আমাদের স্কুলের প্রত্যেককে আমরা 10 করে দিব, ঠিক আছে। দেখে নাও, 10-এ 10 যদি দিয়ে দেয় তাহলে তোমাদের এবার লিখিত পরীক্ষা কত লাগবে, 90-এর মধ্যে 15 লাগবে। তাহলে 15 আর 10-এ কত হচ্ছে, 25 হচ্ছে, ঠিক আছে। তো কত হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা টোটাল তোমাদের 15, এদিকে 10, তাহলে 25, তোমরা পাস করছো। এবার তোমাদের একটা প্রশ্ন আছে, কি প্রশ্ন, যে স্যার আমরা 90-এর মধ্যে আমি কত পাইছি, মাত্র 10 পাইছি বা 12 পাইছি বা কেউ কেউ 13 পাইছি। কতর মধ্যে? 90-এর মধ্যে 10, 12, 13 পাইছি। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে, স্যার আমরা এই বছর ফেল করবো, আমার রেজাল্ট অর্থাৎ আমার পরীক্ষা খুবই খারাপ হয়েছে, আমি কি করে পাস করব? ঠিক আছে, তোমাদের মধ্যে ভয় দাঁড়াচ্ছে, সেক্ষেত্রে আজকে তোমাদের সেই ভয়টা দূর করাবো। তো সম্পূর্ণ দেখো, তোমাদের আমি বুঝাচ্ছি, ঠিক আছে? দেখো তাহলে তোমরা এরকম রেজাল্ট তোমাদের আসছে, তো কত? 10, 12, 13। এবার তোমাদের ধরে নাও এই 12 তুলছো, কত তুলছো? 12 তুলছো। এবার এখানে তোমরা 12 আর এদিকে তোমরা 10, কত হচ্ছে? 10 আর 12 হচ্ছে তোমাদের কত? 22 হচ্ছে। তাহলে তোমাদের লাগে কত? 25 লাগে। তো তোমরা কত? 25-এর মধ্যে 22 পাইছো, তাই তো? এবার 25-এর মধ্যে তোমরা যদি 22 পাও, তোমাদের এবার কি হয় যে 3 নম্বর তোমরা কোথায় পাবে, তাই তো? তোমরা 3 নম্বর কোথায় পাবে? তোমাদের মধ্যে প্রচুর টেনশন হচ্ছে, অনেক ছাত্রছাত্রীর অনেক টেনশন হচ্ছে। তো অবশ্যই বলবো তোমরা এই ভিডিওটা শেয়ার করে তাদেরকে জানায় দাও, তাদেরকে দেখায় দাও, তাদের যেন মনের মধ্যে ভয়টা দূর হয়ে যায়। তো অবশ্যই বলবো যারা যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমি প্রতিনিয়ত তোমাদের জন্য আপডেট দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো তাহলে আশা করি তোমাদের কত লাগে, 25-এর মধ্যে তোমরা 22 পাইছো, সরি হ্যাঁ 22 পাইছো। এবার তোমাদের আরো 3 নম্বর লাগবে, ঠিক আছে? কত নম্বর লাগবে? 3 নম্বর লাগে, তবে তোমাদের 25 দাঁড়াচ্ছে। মানে এমন ভয়, মানে 3 নম্বর শর্ট হয়েছে, পরীক্ষা দিয়ে আসছো, তোমরা নিজেরাই খাতা দেখতেছো যে নম্বর কম হয়ে গেছে। এবার অনেকের ক্ষেত্রে কি হয় যে 22 যে আছে, অনেকের ক্ষেত্রে এখানে 22-এর জায়গায় 27ও চলে আসবে বা 28ও চলে আসবে। কেন চলে আসবে? তোমরা নিজেরা এগুলো গুনছো খাতাগুলো, ঠিক আছে, নাম্বারগুলো গুনছো, এবার তোমাদের এরকম দাঁড়াচ্ছে। এবার কিছু কিছু দেখবে পরীক্ষার পরে তোমরাই দেখবে যে এই সাবজেক্টটা আমার এত খারাপ হয়েছে, আবার এই সাবজেক্টে এত ভালো রেজাল্ট হলো কি করে। দেখো তোমাদের কিন্তু তোমরা নিজেরাই ধারণা করছো যে আমরা 90-এর মধ্যে 12 পাইছি, 13 পাইছি, 10 পাইছি, তা কিন্তু না। হ্যাঁ, তোমরা দেখবে তোমার সেই পরীক্ষাটাই ভালো হয়েছে। যেমন অঙ্কের ক্ষেত্রে সে নিয়ে আমি একটা রিকোয়েস্ট করবো, অঙ্ক নিয়ে যাদের যাদের টেনশন আছে সেই নিয়ে অঙ্কের একটা আমি বেসিক ভিডিও তৈরি করব, অবশ্যই তোমরা পরবর্তী ভিডিওটা দেখে নেবে, শুধু অঙ্কের বিষয়ে, ঠিক আছে? অঙ্ক পরীক্ষা অনেকেই মাধ্যমিক ক্ষেত্রে অঙ্ক পরীক্ষা খুবই খারাপ হয়, তো সে নিয়ে আলাদা ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তো এবার তোমাদের দ্বিতীয় প্রশ্ন, আশা করি প্রথম পয়েন্টটা বুঝতে পারলে কত 5 নম্বর কত তোমাদের কত লাগে, তাহলে 5 নম্বর 25 লাগে। এবার তোমরা কত পাইছো? মাত্র 22 পাইছো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এগুলো মুছে দিই। তো তোমাদের 5 নম্বর কত লাগে? 25। এবার তোমাদের এখানে কত পাইছো বললাম না, 22 পাইছো, তো এক্সট্রা 3 নম্বর লাগে। এবার কোনো কোনো ক্ষেত্রে 21ও পাইছো, কোনো কোনো ক্ষেত্রে 21 পাইছো। এবার প্রতিটা সাবজেক্টে না, ঠিক আছে, প্রতিটা সাবজেক্টে না। এবার কোনো কোনো সাবজেক্টে কিন্তু তোমার 30 প্লাস হয়েছে, কোনো কোনো সাবজেক্টে 40 পাইছো, কোনো কোনো সাবজেক্টে 45 পাইছো। এবার ধরে নাও 2 থেকে 3টা পরীক্ষা তোমার কত আসছে, 1 2 3। তো একটাতে পাইছো তোমরা কত? 22 পাইছো, সরি, তো একটাতে তোমরা 22 পাইছো, একটাতে তোমরা 21 পাইছো, একটাতে তোমরা 24 পাইছো। দেখে নাও তোমরা মিনিমাম এগুলো তোমাদের সাবজেক্ট কয়টা? 7টা সাবজেক্ট। 7টা সাবজেক্টের মধ্যে তোমরা 4টাতে ভালো রেজাল্ট করে পাস করছো, ঠিক আছে। একটা আমি 35 ধরলাম, হ্যাঁ, তাহলে এখানে 1 2 3 4, আর 3টা সাবজেক্টে খুবই খারাপ, অর্থাৎ তোমরা এখানে মানে 25 তুলতে পারো না, তো পাস করবে। দেখো তোমাদের প্রতি বছর একটা গ্রেস নম্বর দেওয়া হয়। এবার গ্রেস নম্বর কাদেরকে দেওয়া হয়? তাই তো তোমাদের মধ্যে একটা সন্দেহ হচ্ছে যে গ্রেস নম্বর কারা পায়? যাদের রেজাল্ট খুবই খারাপ। খারাপ বলতে কাদের দেওয়া হয়? একমাত্র তারাই পায় যাদের পরীক্ষা, বাকি পরীক্ষাগুলো খুবই ভালো হয়েছে, ঠিক আছে। মিনিমাম দেখো 30, 35, 40 এবং 45 হয়েছে। এবার তোমাদের গ্রেস নম্বর কোথায় দিবে? এখানে কিন্তু 3 স্টার দিয়ে দিবে তোমাদের, কিন্তু গ্রেস নম্বর স্টার 3 ঢুকে দিবে। দেখবে যে এখানে ভালো রেজাল্ট করছে, তাহলে এক্সট্রা তোমরা 3 নম্বর এখানে পেয়ে যাবে, 25 হয়ে গেল। তারপরে এখানে তোমাদের কত? তোমাদের 21 আছে, এখানে তোমাদের কিন্তু 4 নম্বর দিয়ে দিবে, তাহলে এখানেও 25, এখানে তোমাদের 1 নম্বর দিয়ে দিবে 25। এটা আমি প্রমাণ দেখাচ্ছি স্যার কি করে তাহলে আমাদের 2 3 4 নম্বর এগুলো এক্সট্রা দিবে কি করে? তাই তো তোমাদের মধ্যে একটা ডাউট হচ্ছে, ঠিক আছে, প্রচুর ডাউট হচ্ছে যে আমরা কি পাস করবো, সন্দেহ হচ্ছে। দেখো তোমার একটা আমি ডিটেলসে বোঝাই। এবার এই রেজাল্টটাও যদি না থাকে না, তোমাদের 45, 30, 40ও বা 35ও পাওনি কোনো সাবজেক্টেই, এবার তোমার মধ্যে সন্দেহ হচ্ছে যে এবার এত নম্বর তো বাকিগুলো হবে না, সবগুলোতে এরকম নম্বর আসবে, ঠিক আছে। মিনিমাম হয়তো কোনোটাতে মানে কোনো রকম 25 26 করে পাইছো, ঠিক আছে, বা সবগুলোতেই পাস করতে পারো নাই, 3 নম্বর 2 নম্বর 1 নম্বর লাগতো প্রতিটা সাবজেক্টে। এবার তোমাদের দেখো আরেকটা আমি সিম্পল বোঝাচ্ছি, ঠিক আছে, এগুলো মুছে দিই আগে, হ্যাঁ। তো দেখো আগে কিন্তু রেজাল্ট এরকম ছিল না, তো এবছর অর্থাৎ এই কয়েক বছর থেকে তোমাদের একটা গ্রেস নম্বর দিয়ে প্রত্যেককে পাশ করিয়ে দেওয়া হচ্ছে। তো কাদেরকে গ্রেস নম্বর দেওয়া হবে? একমাত্র যাদের মিনিমাম 20 প্লাস, ঠিক আছে, 20 প্লাস লাগবে কিন্তু, 20 প্লাস, যদি 20 প্লাস থাকে অবশ্যই তাদেরকে গ্রেস নম্বর দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে। এবার প্রশ্নটা হচ্ছে কি, এবার দেখো তোমরা 90-এর মধ্যে মিনিমাম যদি এখানে 3 পাও, 4 পাও, 5 পাও, 7 পাও, এদিকে তোমরা কত 100-র মধ্যে, সরি এখানে 10-এর মধ্যে তোমরা কত 10-এ পাইছো। এবার এখানে যোগ করে তো কত দাঁড়াচ্ছে, যোগ করে কত 13 হচ্ছে, তারপর এখানে আবার 10 যোগ করে কত হচ্ছে 14 হচ্ছে, এখানে 10 মানে প্রজেক্টে 10 করে দিচ্ছে, ঠিক আছে, মানলাম। এবার তোমরা লিখে কত 5 তুলছো, তাহলে এদিকে কত হচ্ছে 15 হচ্ছে, এখানে প্লাস করলাম, এখানে 10-এ 10 তোমাকে প্রজেক্ট দিয়েছে, তো এবার কত 7 আর 10-এ কত 17 হচ্ছে। এত নম্বর গ্রেস দেওয়া হয়, সম্ভব এটা গ্রেস নম্বর দেওয়া? এখানে 12 নম্বর এক্সট্রা কি করে দিবে? এখানে তোমাদের এক্সট্রা কত 14, আর এদিকে তোমাদের কত নম্বর দাঁড়াচ্ছে তাহলে এখানে 14 থেকে তোমাদের লাগে 10, 11 নম্বর। 11 কি করে দিবে? এখানে তোমাদের 10 কি করে নম্বর সম্ভব? এখানে তোমার কত লাগে? 3 আর দিকে 5, 8 নম্বর। এত নম্বর কি গ্রেস দেওয়া হয়? সম্ভব? কোনোদিনও সম্ভব না। দেখবে 20 প্লাস মিনিমাম ধরো 22-2300 যদি পেয়ে থাকো তোমরা কিন্তু পাস করবে। দেখবে প্রতি বছরে আমি দেখতেছি রেজাল্টগুলো, ঠিক আছে, অনেকের রেজাল্ট দেখতেছি 7টা সাবজেক্টে 25 করে পাস করছে, 7টা সাবজেক্টেই 25 করে পাস করছে। তারা কিন্তু অ্যাকচুয়ালি পাস করে নাই, হ্যাঁ, তারা অ্যাকচুয়ালি কিন্তু পাস করে নেই, তাদেরকে পাস করিয়ে দেওয়া হয়েছে। এটা কোনোদিনও সম্ভব? 7টা সাবজেক্টে কি করে 25 করে পাস করবে? তো 7টা সাবজেক্টে তাদেরকে গ্রেস নম্বর দেবে, পাস করিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। প্রতি বছরে অর্থাৎ এই 2024-এও তোমরা গ্রেস নম্বর দিয়ে পাস করবে যাদের দুই একটা পরীক্ষা খারাপ হয়েছে। আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করে তোমাদের বন্ধু বান্ধবদের দেখায় দাও, তারা যেন মন খারাপ হয়েছে তাদের মন ভালো হয়ে যাবে এই ভিডিওটা যদি দেখে, ঠিক আছে। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝলাম। 7টা সাবজেক্টে তোমাদের 25 দেখবে প্রতি বছরে দেখবে 7টা সাবজেক্টে 25, এটা তো 25, এটা তো 25, এইভাবে রেজাল্ট করছে দেখবে। এইটা কোনোদিনও রেজাল্ট না, এটা তোমাদের গ্রেস নম্বর দিয়ে পাস করে। এবছরও এরকম রেজাল্ট অনেক দেখবে কিন্তু। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম যে গ্রেস নম্বর কাদেরকে দেওয়া হয়। মিনিমাম তোমাদের 20 প্লাস বা 19ও যদি থাকে মিনিমাম দুই একটা সাবজেক্টে পাস করছো তবে তোমাদের গ্রেস নম্বর দিয়ে পাস করেছে। আর কিন্তু এই যে বললাম না, এখানে দেখো 3 4 5 7 এরকম 90-এর মধ্যে পাইছে, তো তাদেরকে কিভাবে গ্রেস নম্বর দিবে? তো তারাই একমাত্র মানে একটু ফেল করার চান্স আছে, খারাপ পাও না, ঠিক আছে। তো অবশ্যই যারা যারা একটু মোটামুটি লিখছে তারা কিন্তু 100% পাস করবে। আমি আত্মবিশ্বাস দিয়ে বলতেছি, তোমরা যদি এরকম রেজাল্ট পাও না 100% পাস করবে। আশা করি তোমাদের প্রসেস বুঝতে পারলাম। এবার তাহলে কি তোমরা বুঝলে, তাহলে সবাইকে এবার কি পাস করবে? তো আশা করি তোমাদের প্রসেসটাই তো বুঝিয়ে দিলাম, পাস করবে কিনা বা ফেল করবে কিনা তোমরা আশা করি তোমরা বুঝে ফেলছো। তো অবশ্যই রিকোয়েস্ট করবো, আমি প্রতিনিয়ত তোমাদের এই Roy Education Coaching ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত মাধ্যমিকের আপডেট নিয়ে আসবো। অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো, আমি প্রতিনিয়ত তোমাদের আপডেট দেবো। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওয়। টাটা।